জয়
মা বোনদেরকে আমার সালাম দিবেন এবং সকলে মোমবাতির পক্ষে থাকবেন। রাষ্ট্রযন্ত্রের মাঝে যে রাজনৈতিক যে অস্থিরতা, আমি মনে করি সেই অস্থিরতা যদি দূর করতে হয় তাহলে ইসলামী মূল্যবোধের জায়গা থেকে যদি রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ একটি জায়গায় যদি সে কাঙ্ক্ষিত কয়েকজন যদি সেখানে প্রতিনিধিত্ব করতে পারে, তাহলে আমি মনে করি আধ্যাত্মিকতার আলোকে রাজনৈতিক অস্থিরতা দূর হবে। আমি আজকে এই মুহূর্তে আছি শানখলা ইউনিয়ন মহিমরা এলাকাতে তিনশো ষাট জন আউলিয়া শাহ আবদাল রহমান শাহ আবদাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ আমি জিয়ারত করেছি।
মহিমাওরা।
আপনারা জানেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর আসন থেকে মোমবাতি প্রতীকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমি সেই প্রচারণার অংশ হিসেবে জাস্ট একটু এলাকাটা ঘোরার জন্য আসছি। আপনারা জানেন যে কিছু আচরণ বিধি আছে, যে জন্য আমরা কোথাও কোনো গণজমায়েত করছি না, কোনো রাস্তাঘাট ব্লক করছি না। আমরা জাস্ট আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এলাকাবাসীর মধ্যে আমরা একটু দোয়া নেওয়ার জন্য প্রবেশ করেছি। আমরা ইনশাল্লাহ আহ পর্যায়ক্রমে সবার দোয়া এবং আশীর্বাদ নিয়ে আমরা আহ, মাঠে নেমেছি। আপনারা এলাকাবাসী যারা আছেন সবাই আমাদের জন্য আমার জন্য দোয়া করবেন এবং রাষ্ট্রযন্ত্রের মাঝে যে রাজনৈতিক যে অস্থিরতা, আমি মনে করি সেই অস্থিরতা যদি দূর করতে হয় তাহলে ইসলামী মূল্যবোধের জায়গা থেকে যদি রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ একটি জায়গায় যদি সে কাঙ্ক্ষিত কয়েকজন যদি সেখানে প্রতিনিধিত্ব করতে পারে, তাহলে আমি মনে করি আধ্যাত্মিকতার আলোকে রাজনৈতিক অস্থিরতা দূর হবে। তো এই জন্য আমরা সবাই আহ আপনার বিশেষ করে আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং সমর্থন দিবেন। মা বোনদেরকে আমার সালাম দিবেন এবং সকলে মোমবাতির পক্ষে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জয়।
স্কুল আছে।